হরে কৃষ্ণ, রাধে রাধে। বৃষভানু ও কীর্তিদার দীর্ঘদিন কোনো সন্তান ছিল না। তারা ভগবান নারায়ণের কাছে বহু প্রার্থনা করেন একটি সন্তানের জন্য। একদিন বৃষভানু যমুনাতে স্নান করতে যান। এমন সময় তিনি যমুনার তীরে একটি পদ্মফুলের মধ্যে এক অপরূপা কন্যা শিশুকে দেখতে পান, যার সোনার মতন গায়ের রং, চোখগুলি ছিল পদ্মফুলের মতো, এক মাথা চুল, দেখলে চোখ ফেরানো যায় না। বৃষভানু মহাশয় দেখলেন কন্যা শিশুটির চোখগুলি বন্ধ, কিছুতেই চোখ মেলে তাকায় না। তিনি কোলে করে কন্যা শিশুটিকে নিজের বাড়িতে নিয়ে আসেন এবং কীর্তিদার কোলে দেন। কীর্তিদা খুব খুশি হন ওই কন্যা শিশুটিকে কোলে নিয়ে। তারা দুজনে খুব আদর যত্ন করে শিশুটিকে বড় করে তোলেন। তারা শিশুটির নাম রাখেন রাধিকা। দীর্ঘদিন হয়ে গেল, রাধিকা কিছুতেই চোখ খোলে না। এই নিয়ে সবার খুব মন খারাপ। একদিন কৃষ্ণকে কোলে নিয়ে মাতা যশোদা বৃষভানু মহারাজের বাড়িতে আসেন। ছোট্ট কৃষ্ণকে রাধার কাছে নিয়ে যান। রাধিকা প্রথম কৃষ্ণের মুখের দিকে তাকায়, তা দেখে বাড়ির সকলের খুব আনন্দ। রাধিকা প্রথম কৃষ্ণের আরাধনা করেন বলে তার নাম হয় রাধা। রাধারানী হচ্ছেন শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি, অর্থাৎ তার আনন্দ ও প্রেম শক্তির মূর্ত রূপ। তাই কৃষ্ণ ও রাধা আলাদা সত্তা হলেও তারা আধ্যাত্মিকভাবে এক ও অভিন্ন। রাধারানীর জন্ম কিভাবে হয় তা কেউ নিজের চোখে দেখেনি, তবে জানা যায় যে রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকেই জন্ম নেন। অনেক পুরাণে বলা আছে রাধারানী প্রকট হন কৃষ্ণের লীলার সহযাত্রী হবার জন্যই। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে যাবেন। এরকম কাহিনীমূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।